আজকের ম্যাচে Rishad Hossain যা করলেন, সেটা বাংলাদেশি ভক্তরা কখনো ভুলবে না। পাকিস্তানি সুপার লিগে বাজিমাত করেছেন বাংলাদেশের leg spin allrounder Rishad Hossain. প্রথম দুই ম্যাচে ছয় উইকেটের জাদু দেখিয়ে আলো ছড়িয়েছিলেন তিনি। আজও বল হাতে সফল হয়েছেন দুই উইকেটে। তবে রান দিয়েছেন একটু বেশি, চার ওভারে পঁয়তাল্লিশ রান। আসলে আজকের ম্যাচটাই ছিল রান ব্যানার। শুধু রিশাদ নয়, প্রায় সব বোলারকেই ভুগছে, কিন্তু শেষ হাসি হেসেছে মুলতান সুলতানস। রিশাদের দল লাহোর কালান্দার্সের তারা হারিয়েছে তেত্রিশ রানে। মুলতানের মাটিতে মুলতান ক্রিকেট স্টেডিয়ামে এবারের পিএসএলে এটাই তাদের প্রথম জয়। ওপেনার ইয়াসির খানের দুর্দান্ত ব্যাটিং, চুয়াল্লিশ বলে সাতাশি রানের বিধ্বংসী ইনিংস তাদের এনে দেয় দুইশো আটাশ রানের পাহাড়সম স্কোর। ছয়টি ছক্কা আর ছয়টি চার, এক কথায় বিধ্বংসী। উল্টো দিকে লাহোরের বোলাররা যেন ছিল বল হাতে অসহায়। রিশাদ প্রথম ওভারে দেন দশ রান, পরে আবার বারো রান, তবে শেষ দিকে ঘুরে দাঁড়ান। উসমান খান আর অ্যাস্টন টার্নারের আউট করে মুলতানের ইনিংসে খানিকটা ব্রেক লাগান। তবুও মুলতান থেমে থাকেননি। ইখতিয়ার আহমেদের তাণ্ডবে স্কোরবোর্ডে জমা হয় বিশাল দুইশো আটাশ রান। কঠিন লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে যায় লাহোর। পাওয়ার প্লেতেই দুই ওপেনার ফিরে যান। দলীয় সাতাশি রানের মধ্যেই হারিয়ে ফেলে চার উইকেট। এই সময় ব্যাট হাতে নেমেছিলেন Rishad Hossain. আগের ম্যাচগুলোর তুলনায় এবার একটু আগে ব্যাট করতে আসেন, কিন্তু দুর্ভাগ্য দুই বল খেলে মাত্র দুই রান করে বোল্ড করেন উসামা মিরের বলে। তবুও স্যাম বিলিংস আর সিকান্দার রাজা আশা দেখিয়েছিলেন কিছুটা। দুজনের ঝড়ো ব্যাটিং লাহোরের হার কিছুটা কমিয়েছে, তবে ম্যাচ বাঁচাতে পারেনি। শেষ পর্যন্ত মুলতান সুলতানস তেত্রিশ রানে ম্যাচ জিতে নেয়। আর উবাইদহ শাহ পাকিস্তানের ফাস্ট বোলার নাসিম শাহর ছোট ভাই দারুণ পারফর্ম করেছেন। সাঁইত্রিশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। রিশাদদের সামনে এখন নতুন চ্যালেঞ্জ, পেশোয়ার জালমির বিপক্ষে লড়াই বাবর আজমদের দল। দেখা যাক এবার কি আমাদের আমরা আবার পুরনো ম্যাজিক দেখাতে পারেন কিনা বাংলাদেশের তরুণ লেগ স্পিনার।